Cox's Bazar truck mini truck pickup শ্রমিক ইউনিয়ন এর সাধারণ সম্পাদক মফিজুর রহমানের নানা অনিয়ম, চাঁদাবাজি ও অবৈধভাবে শাখা অনুমোদনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করা হয়েছে। সংবাদ সম্মেলনে মফিজের নানা কুকীর্তির কথা জানিয়ে ইতিমধ্যে তার জন্য মামলা দায়ের এবং সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের কারণে দু দফে সতর্কীকরণ নোটিশও দেওয়া হয়েছে। বিশ ডিসেম্বর শনিবার বিকেল পাঁচটায় ঈদগাঁও উপজেলার ইসলামপুর বটতলী শ্রমিক ইউনিয়নের প্রধান কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে বর্তমান কার্যকরী কমিটির সভাপতি সাবের বাবুল ও সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন এসব কথা তুলে ধরেন। এ সময় তারা স্থানীয় ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেনের সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে বর্তমান কমিটির সভাপতি সাবের বাবুল, সহসভাপতি নুরুল আমিন, সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন, সাংগঠনিক সম্পাদক শাহজাহান ভুট্টো, অর্থ সম্পাদক আবু বক্কর, সমাজসেবা বিষয়ক সম্পাদক হাকিম আলী, কার্যকরী সদস্য মঞ্জুর আলম সহ সংগঠনের অর্ধ শতাধিক সদস্য উপস্থিত ছিলেন।